বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাকে শোনেন, ফলো করেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে আসলে আলোচনা করব ভারত ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এসেছেন। আমি আজকে খুবই আনন্দিত, খুবই পুলকিত। বিক্রম মিশ্রি এসেছেন বিনা, বলতে গেলে অনেকটা নিচে থেকে যেচে এসেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে অনেক বিরল ঘটনা। এটার জন্য আমি অভিভূত এবং এটাকে আমি আমার পর্যালোচনায়, আমার বিশ্লেষণে আমি এটাকে দেখতে চাই যে ভারতের একটা নৈতিক পরাজয় ঘটল। আমি এই পরাজয়ে উচ্ছ্বসিত, আমি গভীরভাবে আনন্দিত এবং অনেক পুলকিত। ভারত আজকে আমাদের কাছে নৈতিকভাবে পরাজিত হয়েছে। ভারত আমাদেরকে বিভিন্নভাবে তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছর তারা আমাদেরকে শাসন শোষণ করেছে। হাসিনার পতনের মধ্য দিয়ে, স্বৈরাচার পতনের মধ্য দিয়ে ভারত আমাদের সাথে দীর্ঘ চার মাসে বহু চেষ্টা করেছে আমাদেরকে অশান্ত করার জন্য, গায়ে পড়ে পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য। ভারত সফল হয়নি। ভারত সংখ্যালঘু নির্যাতনের কাহিনী সামনে এনেছে, দুর্গাপূজার কাহিনী সামনে এনেছে, প্রতিমা ভাঙচুরের বিষয় সামনে এনেছে, বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে। সব কিছুর ঊর্ধ্বে ছাপিয়ে গিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের নেতৃত্বে গত তেসরা ডিসেম্বর আমাদের জাতীয় যে বিপ্লব বা জাতীয় আমাদের যে সংহতি এবং জাতীয় ঐক্যের যে প্রতিচ্ছবি ফুটিত হয়েছে এবং যে ছবি একটা ফ্রেমে গেঁথেছে, যে ছবি অনেক কথা বলে, এই ছবিটি ভারতের বুকে প্রতি ইঞ্চি মাটিতে এই একটি ছবি একদম তীরের মতো ভারতের মাটিতে গেঁথেছে। এবং ভারত বুঝেছে এবার ভারতের দাদাগিরি শেষ। ভারত বুঝেছে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। ভারত বুঝেছে বাংলাদেশ এবার আমাদেরকে এক ইঞ্চি ছাড় দেবে না। অবশ্যই আমরা ভারতকে আর এক ইঞ্চি ছাড় দেব না। আজকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, আমাদের পররাষ্ট্র সচিব বলেছেন যে আমরা ভারতের মাটিতে বসে হাসিনার এই বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য, হাসিনাকে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া কোনোটাই আমরা ভালোভাবে নিচ্ছি না। ভারত যদি আমাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হয় তাহলে ভারতকে অবশ্যই হাসিনাকে, এই ফেসিবাদকে, এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে পরিত্যাগ করতে হবে, তাদেরকে আস্থা করে নিক্ষেপ করতে হবে। তখনই বাংলাদেশের মানুষ ভারতের দিকে মুখ ফিরিয়ে তাকাবে, অথবা বাংলাদেশ তার নিজের পথ পথে চলবে। বাংলাদেশের মানুষ আর ভারতের শপিং করতে যাবে না, বাংলাদেশের মানুষ আর ভারতের তাজমহল দেখতে যাবে না। বাংলাদেশের মানুষ, আমি অভিনয় অনুরোধ করব, তারা যেন আর চিকিৎসা করতে না যায়। যেখানে ভারতে চিকিৎসা করতে গিয়ে আমাদের বাংলাদেশিরা কিডনি হারিয়ে আসে, কিডনি চুরি হয়ে যায়, লাংস চুরি হয়ে যায়, পেটের ভিতরে ছুরি থেকে যায়, এই ধরনের চিকিৎসা আমাদের প্রয়োজন নেই। আমরা কলকাতার সেই নিউ মার্কেটে আমরা আর কোনো কিছু ক্রয় করব না। সুতরাং আমি সবাইকে, আমাদের যারা বাংলাদেশি জাতীয়তাবাদে এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বে যারা বিশ্বাস করে, আর এই তরুণ প্রজন্ম আমাদেরকে যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছেন, আমরা ভারতের চোখে চোখ রাগিয়ে, চোখে চোখ রেখে সমতার ভিত্তিতে কথা বলার জন্য, লড়াই করার জন্য, আমরা সেই লড়াইয়ের জন্য প্রস্তুতি নেয়ার প্রয়োজনে প্রস্তুতি নেয়ার জন্য আমি সবাইকে উদ্যত্ত আহ্বান জানাই এবং ছাত্র জনতার এই পাঁচই আগস্টের জুলাই বিপ্লবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। একই সাথে দুটি বিপ্লব, দুটি সাফল্য, দুটি বিজয় আমাদেরকে এনে দিয়েছেন। আমরা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হচ্ছি এবং আমরা হাসিনার ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।